নমস্কার বন্ধুরা বা প্রিয় ক্রেতাগণ, আপনাদের উদ্দেশ্যে জানাই UJJAL TELECOM-এর পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও প্রীতি শুভেচ্ছা। UJJAL TELECOM আপনাদের জন্য নিয়ে এসছে পুজোর সময় অসাধারণ অফার। প্রত্যেক বছরই আমাদের অ্যামাজন বা ফ্লিপকার্ট ওখানে থাকে অসাধারণ অফার, তেমনই UJJAL TELECOM নিয়ে এসছে ওই সেম অফার অফলাইনে। তার সাথে থাকছে আকর্ষণীয় গিফট, তার সাথে থাকছে ক্যাশব্যাক অফার। আমরা যখন অনলাইন থেকে হ্যান্ডসেট পারচেস করি বা অনলাইন থেকে কোনো জিনিস পারচেস করি, তখন আমরা বুঝতে পারি না ওই সেটটা কতদিন আগে আমাদের এখানে সিম লাগানো হয়েছে বা কতদিন অ্যাক্টিভেশন হয়েছে। এই ক্ষেত্রে আপনারা আসতে হবে UJJAL TELECOM-এ। এখান থেকে আপনি বুঝতে পারবেন, আপনারা যে UJJAL TELECOM থেকে ফোন কিনবেন ওখানে বুঝতে পারবেন যে সিমটা আপনি যখন থেকে নিয়েছেন আপনার ফোনটা সেদিন থেকে অ্যাক্টিভেশন হয়েছে। অ্যাক্টিভেশন অর্থাৎ সেদিন থেকে আপনার ফোনটা চালু হয়েছে। এই জন্য আপনাদের বারবার বলি, আপনারা আসুন বিশ্বস্ত জায়গায়, যেখানে আপনারা আপনাদের ফেসিলিটি পাবেন, নিজের পরিবারের মতো সুযোগ পাবেন। তার সাথে আপনারা কী পাবেন? গিফটও পাবেন। সবচেয়ে বড় কথা, গিফটটা সবচেয়ে বড় জিনিস নয়। আপনি হয়তো 20,000 টাকা সেট কিনলেন, তার সাথে একটা 1000 টাকা বা 500 টাকার গিফট, সেটা বড় ব্যাপার নয়। আপনি সবচেয়ে ভাববেন, সবচেয়ে বড় জিনিস আপনি যে জিনিসটা কিনছেন সেটা সঠিক জিনিস কিনা বা সঠিক দাম পাচ্ছেন কিনা, সেটা আগে দেখতে হবে আপনাকে। সেই জন্যই আপনাদের প্রয়োজন বিশ্বস্ত জায়গায় আসা, যেখানে আপনাদের ঠকার কোনো ভয় থাকে না। এবারে কোনো হ্যান্ডসেট পারচেস করেছেন কিন্তু হ্যান্ডসেটে প্রবলেম আছে, তার জন্য আমাদের সার্ভিস সেন্টার রয়েছে। আপনারা অফলাইনের প্রোডাক্ট কিনুন, যেখানে সার্ভিস পাবেন। সার্ভিস না পেলে আমাদেরকে কল করুন, সার্ভিস করিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই জন্য বলি, আমাদের এখানে ফাইন্যান্সেরও সুবিধা আছে, শুধু ক্যাশে হয় না, আপনারা ফাইন্যান্সেও নিতে পারবেন। ফাইন্যান্সে নেওয়ার জন্য আপনাদের আসতে হবে প্রপার ডকুমেন্টস। আমাদের এখানে যে কোনো ডকুমেন্টস আপনার থাকলে ফিনান্স অ্যাভেলেবেল হবে। আধার কার্ড থাকলে, তার সাথে ব্যাংকের বই থাকলে ফিনান্স হবে, বা ভোটার কার্ড আছে তার সাথে ব্যাংকের বই আছে, তাতেও আমাদের ফিনান্স হবে। তবে ওগুলো সব ফিনান্সে অ্যাভেলেবেল আপনাদের হয় না।
সব ফিনান্সে আপনাদের যেটা পছন্দ মতো ফিনান্সে করতে গেলে আপনাদের প্রয়োজন হবে প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, এটিএম কার্ড। এগুলো না থাকলেও ফিনান্স হবে তা নয়, হবে না তা নয়, ফিনান্স আমাদের এখানে হবে, সব ফিনান্স অ্যাভেলেবেল আছে। এমন অনেক সময় হয় আপনাদের সিবিল অনেক ডাউন আছে, যেটা হয়তো আপনাদের লকডাউনের সময় আপনারা সঠিক টাকা ফেলতে পারেনি বা কোনো কারণে ব্যাংক কাটেনি, তারপরেও আপনাদের সিবিল ডাউন হয়েছে। আপনারা আসুন UJJAL TELECOM-এ ট্রাই নিন, দেখুন আপনাদের ওটা হয় কিনা। আরেকটা সুবিধা যেটা হচ্ছে আমাদের অনেক দিনের, দেখুন এখন প্রত্যেকের বাড়িতে একটা থেকে তিনটে চারটে ফোন আছে, কিছু ফোন হয়ে গেছে অনেক দিনে পুরানো, যেটা আপনারা ইউজ করতে পারছেন না বা ইউজ করার যোগ্য নয়। আসুন UJJAL TELECOM-এ এক্সচেঞ্জের জন্য। আপনারা যেটা ফেলে দেওয়া ফোন তাতে কিছু একটা দাম পাবেন, সেই দামটা হয়তো আপনাদের ক্ষেত্রে সাফিসিয়েন্ট হবে না, কিন্তু ওইটা যে ফেলে দেওয়ার থেকে তার থেকে অনেকটা বেটার হবে। ওই টাকাটা ডাউন করে আপনি নতুন কোনো ফোন নিতে পারেন ফিনান্সের মাধ্যমে, বা আপনি ওই টাকা দিয়ে বা তার সাথে আরেকটু কিছু টাকা অ্যাড করে আপনার পছন্দ মতো একটা ফোন নিতে পারেন। আরেকটা ব্যাপার যেটা, সব দোকানে পুজোর সময় কিছু না কিছু অফার থাকে। UJJAL TELECOM-এ আছে কিছু, UJJAL TELECOM-এ আছে প্রচুর অফার। শুধু অফারের জন্য ছুটলে হবে না, তার সাথে দেখতে হবে আপনি যে দ্রব্যটা কিনছেন সেই দ্রব্যটা সঠিক দ্রব্য কিনা বা সঠিক জিনিস কিনা সেটা দেখতে হবে। অনেক সময় থাকে আমরা অনলাইন থেকে যখন পারচেস করি তখন দেখা যায় সেটগুলো নেওয়ার পরে কিছুদিনের মধ্যে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, বা নেওয়ার কিছুদিন এক সপ্তাহের মধ্যে আগে যেটা আমাদের রিপ্লেসমেন্ট ছিল এখন যেটা অনলাইনে রিপ্লেসমেন্ট দেয় না, সার্ভিস সেন্টারে যেতে হয়। UJJAL TELECOM-এর ক্ষেত্রে সেটা হয় না, 7 দিন 8 দিন বা 10 দিনের ক্ষেত্রে যদি প্রপার প্রবলেম দেখাতে পারেন সেগুলো এক্সচেঞ্জ হয়ে যায় সার্ভিস সেন্টারের মাধ্যমে। তবে সেগুলো সার্ভিস সেন্টারে আপনাদের নিজেদের যেতে হবে। এবারে যদি আপনারা নিজেরা যেতে না পারেন আমাদের এখানে সময় দিতে হবে, কারণ পুজোর সময় আমাদের সব সার্ভিস সেন্টার প্রায় ছুটি থাকে। সেই ক্ষেত্রে আপনাদের সময় দিতে হবে, এখান থেকে সার্ভিসও হয়ে যাবে।